একদম ফুল রানিং বন্ধুরা, মাত্র 1800 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আছে কয়টা? ও মাই গড, দুইটা।
জমে গেছে।
এই ডিম যেটা আছে এটা কি নর না মাদি? মাত্র 1400 টাকা অরিজিনাল সৌকি, মাত্র 1400 টাকা।
500 টাকা আজকে অফার।
কি কয় 500 টাকা? 400 টাকা আজকের অফার।
জান দিলাম দিলাম।
হ্যাঁ, 900 টাকায় পিয়ারটা বন্ধুরা, মাত্র 900 টাকায়। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা কি দেখাইতেছে, আমার মনে হয় সাঁতারি বাগান বেশি দেখাইতেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে চলে আসছি সবারই সুপরিচিত কে আপনি? আলম ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো রয়েছে। দেখেন শার্টিংগুলো একদম সস্তা দাম। আজকে ডাকাডাকি করবে কোকা কবুতর, দেখতে পাচ্ছেন শর্ট পেস কবুতর ডিম নিয়ে বসা আছে, দাম কত জানেন?
দেখেন লাল টকটক।
মাত্র 1500 টাকা। এই যে পেয়ারটা ভাই একটু খুলেন না রে ভাই, এই যে পেয়ারটা কে দিবে রানিং পেয়ার মাত্র 1800 টাকা। দেখেন তো বন্ধুরা, দয়া করে ইন্টু দেখে কেউ ফোন করবেন না। আলম ভাই কেমন আছেন? সব মিলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
কবুতর কত পেয়ার কালেকশন আয়োজন আছে আজকে?
আজকে তো 40 জোড়া দেবো আজকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
40 জোড়া দিবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন প্রাইজে কত টাকায় কবুতর থাকবে?
হ্যাঁ, সর্ব টাকা আছে যে কবুতর নাম তা না, কিন্তু একেবারে ভালো মানের কবুতর ইনশাল্লাহ।
একদম ভালো মানের কবুতর। আসলে বন্ধুরা না দেখলে মিস করবেন, আমরা এইভাবে ধৈর্য ধরে বলে দিব না, নাহলে ভিডিওটা দেখবেন না।
জি
তাছাড়া এই যে লক্ষার বাগান তো আছেই, এক্সিবিশন মাত্র 1500 টাকা।
আছে 1500 টাকা।
তো যাই হোক বড় ভাই, ফোন নাম্বার ঠিকানাটা?
জি হ্যাঁ ভাই, ফোন নাম্বার ঠিকানা তো বরাবরই কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। কেউ যদি আসতে চায়, হ্যাঁ ইনশাল্লাহ কলেজের পাশে এসে ইনশাল্লাহ আমার ফোন দিলে আগে নিয়ে আসবো।
হ্যাঁ, ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে,
যদি কেউ না আসতে পারে, বাংলাদেশ অনলাইন 24 ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ, যে কোনো জায়গায় বাংলাদেশ ইনশাল্লাহ।
যে কোনো জায়গায়। কত দিনের মধ্যে ডেলিভারি? এক মাস, 24 ঘন্টা ডেলিভারি।
না, 24 ঘন্টা ডেলিভারি, কি বলেন? হ্যাঁ
ওকে বন্ধুরা, ভিডিও স্ক্রিন থেকে নাম্বারটা দেওয়া আছে, লাস্টে 35, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে।
জি জি
কবুতর যে জোড়াটা নেবেন, আমার দয়া করে একটা অনুরোধ, আমার ভিডিও কিন্তু শেষ দেখা না, আপনি আবার ভিডিওটা ভালো করে ইমো হোয়াটসঅ্যাপ কল দিয়ে লাইভ আকারে দেখে নেবেন। যারা আসতে পারবেন তারা তো নিজ চোখে দেখে নেবেন, আর যারা না আসতে পারবেন কলটা দেখে নিয়ে সারা বাংলায় সুনিশ্চিতভাবে ডেলিভারি নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি হুম
এই দেখেন শৌখিন পিয়ারটা বন্ধুরা, এই যে দেখেন তো মাত্র 2 থেকে 3 ফেদার চলতেছে। দেখেন গেটআপগুলো দেখেন, দাম জানেন কত? মাত্র 1400 টাকা বন্ধুরা। আমি আর কিচ্ছু বলবো না, চলে যাবো মূল ভিডিওতে। আলম ভাই চলেন ভিডিও শুরু।
জি ভাই,
আলম ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে একজোড়া শার্টিং কবুতর রয়েছে, ব্লু কালারের মধ্যে শার্টিং।
ব্লু শাড়ি
এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং, ডানেরটা নর বামেরটা মান।
ডানেটা কি নর, বামেরটা মাদি?
জি ভাই,
জোড়াটা দাম বলে দেন না ভাইয়া।
একদম 1500 টাকা।
একদম 1500 না, 1400 করে দেন ভাই আজকে।
1400 দিন, যান দিলাম 1400 টাকা দিলাম।
হ্যাঁ দিয়ে দেন। হ্যাঁ, ব্লু কালারের মধ্যে বন্ধুরা শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন, নর্মাদি same quality and same colour. হ্যাঁ, এই পেয়ারটা ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকা না ভাই?
জি ভাই,
এই দেখেন নর ধরছে, মাদি আমার মারে ভাই, এই যে মাদি আমার মারে। তো যাই হোক, এই যে কড়িগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার। হ্যাঁ, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। খুবই চমৎকার লাগতেছে ভাই জোড়াটা, একদম পিওর হোয়াইট কালার, একদম হোয়াইট দুধের মতো সাদা।
জি ভাই, একদম হোয়াইট কালার, লাল গিয়ার,
লাল গিয়ার না, এই যে একটু দেখাই দিচ্ছি বন্ধুরা।
দেখেন।
তো যাই হোক, ডানাটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ জি জি ভাই, এটা আজকে মাত্র ২০০০ টাকা, একদম ২০০০ টাকা।
এই জোড়া কত পারবে ভাই? আজকে মাত্র 2000। তারপর কত পড়বে?
জি একদম ১৮০০ টাকা দাম।
একদম 1800 টাকা।
জি হ্যাঁ
দেখেন বন্ধুরা আজকে খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর রানিং পেয়ার, আজকে মাত্র 1800 টাকা।
হ্যাঁ
রানিং না, একদম ফুল রানিং বন্ধুরা, মাত্র 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ রানি
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ নাকি ভাই? মাত্র 1800 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা কে নেবেন?
অবশ্যই
আগে ফোন করতে হবে, পরে ফোন করে কোন ভাই বেচা হয়ে গেছে গা, সেক্ষেত্রে আমি কিন্তু কিছু বলতে পারবো না। মাত্র 1800 টাকায় চমৎকার পেয়ারটা।
ভাই।
এগুলো আবার কি ভাইয়া?
হ্যাঁ শৌখিন শৌখিন না ভাই, ওই বেবি ওই এক দুই বেতার হয়েছে।
হ্যাঁ, শৌখিন পেয়ার রানিং হয়েছে, বাচ্চা কয় ফেদারে? 1 থেকে 2 ফেদার হয়েছে।
জি
দেখেন তো বন্ধুরা গেটআপগুলা। আসলে বন্ধুরা যেগুলো জাত ভালো, বংশ ভালো, ব্লাড ভালো, ওই বাচ্চাগুলো কিন্তু দেখলেই বোঝা যায় শৌখিন পেয়ার। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বয়স কত ভাই? মাত্র 2 থেকে 3 ফেদার।
২-৩ বেতার।
দেন জোড়া বেবি, ডানাটা কিন্তু আমার কাছে মাদির মতো লাগে ভাই, মাদি।
মা দিই তো
আর এই যে সামনেটা নরের মতো লাগে। চোখগুলো দেখাই দিয়ে বন্ধুরা, বয়স কিন্তু বেশি না, মাত্র 2 ফেদার থেকে 3 ফেদার। জোড়া বেবি নর্মাদি আলহামদুলিল্লাহ। জোড়া কত যাচ্ছেন?
মাত্র ১৫০০।
মাত্র 1500।
জি ভাই, হ্যাঁ ভাই একদম, হ্যাঁ অবশ্যই জান দিলাম।
কি কয়? হ্যাঁ দিছেন তো? আজকে আরেকশো টাকা সম্মান করে দেন, 1400 টাকা।
জি
এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1400 টাকা, অরিজিনাল শৌকি মাত্র 1400 টাকা। এটা ডাকে কেরা? কুকা।
কুকা বাবু, হ্যাঁ কুকা, রানিং কুকা।
হ্যাঁ, রানিং কুকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া কুকা কবুতর রয়েছে রেড কালারের মধ্যে। এটা কি কুকা ভাই? বাসিরাজ নাকি গোবিন্দ, কোনটা?
বাসি রাজ ভাই,
বাসিরাজ। এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং,
জোড়া কত পড়বে?
একদম ২৫০০ টাকা ভাই।
একদম 2500 টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া কুকা রয়েছে রানিং পেয়ার, আজকে নিতে পারো মাত্র 2500 টাকা। শর্ট পিস দেখতেছি বড় ভাই, হ্যাঁ চোখগুলো যা লাগতেছে ভাই মাশাআল্লাহ।
সব পিস। হুম হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে চোখ সাদা, চোখের মধ্যে আবার রিং আছে একটা কালো করে, আবার মনিও কালো। তো যাই হোক, ডিম আছে নাকি ভাই?
জি হ্যাঁ দেখা দেন, হ্যাঁ দুইটা।
কয়টা ডিম আছে ভাই? মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে। আবার এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই চাইলে তো ২০০০, আজকে একদম ভাই ১৫০০ টাকা দাম, একদম ১৫০০।
চাইলে 2000, না চাইলে একদম 1500 টাকা ডিম সহকারে।
জি ভাই,
ডিম সহকারে বন্ধুরা শর্ট পিস জোড়াটা যা আছে সামনে আছে নিতে পারো মাত্র 1500 টাকা।
ম্যাকপাই ডেনিশ।
মেকপাই ড্যানিশ ইয়েলো কালার না, এটা কি রানিং?
জি ভাই, ইয়েলো কালার, ফুল রানিং।
জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই চাইলে একদম ১৫০০,
চাইলে একদম 1500, না চাইলে কত সেটা বলেন।
১৪০০ দিয়ে দিলাম একদম,
1400 টাকা না, আজকে আরেকশো টাকা কম, 1300।
জান দিলাম।
ঠিক আছে বন্ধুরা, ড্যানিশ কবুতর ইয়েলো কালার রানিং ডিম বাচ্চা করানো আজকে নিতে পারবেন মাত্র 1300 টাকার মধ্যে। এটা হচ্ছে মেকপাই। এগুলো আবার কি বড় বাইরে কেনা ভাই, কই থেকে আইছে সেনাবাহিনীর দলগুলা?
বাগান বাগান। হুম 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 না
তো যাই হোক, কয় পিস এখানে?
টোটালে দুই জোড়া রানিং হয়েছে নাকি?
দুই জোড়া আছে ভাই। জি না, নিউডাল ভাই।
নিউ এডেল কয় ফেদার আছে ভাই?
জি, এই 6 পেদার 7 পেদার।
6 থেকে 7 ফেদার। দুই জোড়া কি জোড়া জোড়া নর্মাদি আছে?
জি ভাই, একদম 100%।
যাই হোক, এক জোড়া কত পড়বে, দুই জোড়া কত পড়বে?
এক জোড়া 1200, দুই জোড়া একদম 2000।
দুই জোড়া কত পড়বে? দুই জোড়া একদম 2000।
জি ভাই।
বন্ধুরা দেখেন, মানে কবুতর থেকে কিন্তু টেলগুলোই বড়, আর সবগুলো কবুতরে কিন্তু টেল কিন্তু 100 100, কোনোটার টেল কিন্তু ভাঙা নেই, কোনোটার টেল কিন্তু ছোটো নেই, ঠিক আছে?
হ্যাঁ
দুই পেয়ারই হচ্ছে বন্ধুরা জোড়ায় জোড়ায় রয়েছে এবং নিউ অ্যাডেল পেয়ার। হ্যাঁ, আপনার 7 থেকে 8 ফেদার করে চলতেছে। তো যারা নিতে আগ্রহী মাত্র 1200 টাকা জোড়া, দুই পেয়ার দাম আসে 2400, দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকা নিতে পারেন দুই পেয়ার।
জি, লাহোরের বেবি।
এক জোড়া লাহোরি কবুতর বেবি কি সিলভার কালারের মধ্যে?
জি ভাই, সিলভার কালারের মধ্যে।
আচ্ছা, এটা কয় ফেদার চলতেছে ভাই?
এটা ভাই 2-3 পাতার হয়েছে ভাই।
2 থেকে 3 ফেদার হয়েছে পাই।
জি ভাই, 1500 একদম পিস 1200 টাকা একদম 1200।
যাই জোড়া কত পড়বে? 1500। তারপরে কত পড়বে? একদম ফিক্সড 1200 টাকা।
জি ভাই,
বন্ধুরা সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর বেবি 2 থেকে 3 ফেদার চলতেছে, জোড়া বেবি মাত্র 1200 টাকা নিতে পারে। এগুলো আবার কি ভাই ডাকতেছে ভাই?
বোল্ডার, বোল্ডার, হ্যাঁ বোল্ডার কিং,
বোল্ডার। হ্যাঁ, বোল্ডার কিং, এটা রানিং হয়েছে।
একদম ফুল রানিং।
এই যে ডানে যেটা ডাকতেছে এটা মাদি না ভাই?
এটা নর।
এটাই নর। আচ্ছা, তাহলে এটা হচ্ছে মাদি।
জি ভাই, এটা 3500 টাকা একদম, পিস 3000 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাই? 3500 টাকা একদম। তারপরে কত? ফিক্স 3000 টাকা। আজকে আরো কমাই দেন, রেকর্ড করে দেন।
জি ভাই, আরো কমায় দিব, রেকর্ড আছে, এদিকে আসেন।
আবার কই কি রানিং?
এই যে এদিকে আসেন। হ্যাঁ ফুল রানিং, মানে দেখছেন অবস্থাটা দেখছেন?
এই যে বন্ধুরা সাইজগুলো দেখতেই পাচ্ছেন, এটাও রানিং, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ জি ভাই, এই দুইটার একসাথে নিলে একদম 5500 টাকা একদম অফার।
এই জোড়া কত যাচ্ছেন? তাই নাকি? তার মানে এই জোড়াটাও 3000 টাকা, এর আগে জোড়াটাও 3000 টাকা ছিল।
জি জি
দুই পেয়ার দাম আসে 6000 টাকা।
জি,
যারা একসাথে নেবে তাদের জন্য মাত্র 5500 টাকা।
5500 টাকা।
বন্ধুরা এই যে এক জোড়া দেখতে পাচ্ছেন 3000, এই যে দেখেন আমার ডাকতেছেই, এই পেয়ারটা 3000, দুই পেয়ারের রানিং।
দেখেন কোনোটা চেয়ে কোনোটা কম না।
যারা দুই পেয়ার নেবেন মাত্র 5500। আলম ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে
ওই বাচ্চা খাওয়াইছে, মুখে দাঁড়িয়েও আছে, ময়লা আছে দেখছেন।
তাই না? ময়লা আছে, বাচ্চা খাওয়াইছে। এটা কি মাদি তাহলে?
ওটা মাদি
আর ডাক্তারছে অলরেডি হচ্ছে নর।
নর।
বন্ধুরা ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, আমি যেটু লেজগুলো আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই যে দমগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার। একটু মাদিটাও দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কত করে ভাইয়া?
এই জোড়াটা একদম 2000 দিলাম, 1800 দান যান দিলাম 1500।
ছোটো করে দাম দিয়ে দেবেন, একদম ছোটো করে। 1800 না 1500 দিয়ে দেন আজকে। কি কন, যেমনি কইতেছে হেমনেই।
হ্যাঁ এমনিই চলবো আজকে
হ্যাঁ বন্ধুরা দেখেন আজকে ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং রানিং পেয়ার আজকে মাত্র কত ভাই?
1500 টাকা।
1500 টাকা পেয়ারটা। ঘুরে গেছে কাজ সুন্দর আবার। হ্যাঁ চিচিন ফাঁক, ওই যে দরজা খুলে না, দুইটা দুই মুড়া ছিল, ঘুরে গেছে এদিকে।
হ্যাঁ একদম। হ্যাঁ দেখেন মাথার উপরে চলে আসে একদম।
যাই হোক, হ্যাঁ রাইট। তো যাই হোক, এটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ না ভাই, এটা নিউ ডাল 7-8 পেদার।
নিউ কয় ফেদার আছে? 7 থেকে 8 ফেদার।
জি, বামেরটা 100% মাদি, ডাইনেরটা 100% নর।
নর্মালি ঠিক আছে, মানে সবজি কালারটা এটা হচ্ছে নর, আর ব্ল্যাকটা মাদি।
নর মাদি।
কয় ফেদার? 6 থেকে 7 ফেদার।
জি, আজকের অফার মাত্র 1000 টাকা।
জোড়া দাম বলে দেন আজকে এই পেয়ারটা মাত্র 1000।
1000।
তেল দেখেন বন্ধুরা একদম ছাতা, বৃষ্টি পড়লে গা ভিজবে না।
হ্যাঁ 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 জি
হ্যাঁ এই পেয়ারটা 6 থেকে 7 ফেদার নর্মাদি উকে আছে। যারা নিতে আগ্রহী মাত্র আজকে 1000 টাকা না ভাই, মাত্র 1000 টাকা আজকে পেয়ারটা নিতে পারবেন।
জি,
900 করে দেন আজকে, দিছেন 900 টাকায় পেয়ারটা বন্ধুরা, মাত্র 900 টাকায় পেয়ার।
দিলাম 900। দেন
এক পিস সিঙ্গেল কবুতর দেখতেছি আমরা লক্ষার মধ্যে, নর না মাদি?
এটা নর ভাই, একদম ফুল রানিং।
নর, রানিং নর, একদম ফুল রানিং নর। এটা কত পড়বে?
৫০০ টাকা আজকে অফার।
কি কয় 500 টাকা? 400 টাকা আজকের অফার।
জান দিলাম, দিলাম।
হ্যাঁ বন্ধুরা, নটটা যদিও 400 টাকা, তবে কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন রানিং নর। কে দিবে আপনাদেরকে 400 টাকা? যারা নিতে চান আগে সবার আগে নক করতে হবে। সারা বাংলাদেশে মাত্র 400 টাকা না ভাই?
জি
তবে এটা যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ 500 টাকা বহন করতে পারবেন না, তাই না?
অবশ্যই
তারা চাইবেন যে কোনো এক পেয়ার কিংবা দুই পেয়ার নিতে, তাহলে কিন্তু ওই ডেলিভারি চার্জের মধ্যেই এটা কিন্তু আপনারা শুধু 400 টাকায় পেয়ে যাবেন রানিং।
সাথে নিতে।
কি দেখতেছি বড় ভাই?
বাগদাদি, বাগদাদি।
হলুদ কালার বাগদাদি, ডিম টিম আছে নাকি?
জি ভাই, দেখেন ডিম আছে, এটা নর।
হ্যাঁ দুইটা ডিম রয়েছে, এটা কি নর? বাবা কি সাইজের নর রে ভাই, মাশাআল্লাহ। ডিম কি দেওয়া যাবে?
অবশ্যই আজকে একদম ভাই ১৫০০ টাকা।
জোড়া দাম বলে দেন ছোট করে। আজকে একদম 1200 টাকা দেন, যা আছে কপালে।
১৫০০ না, ১৫০০, ১৫০০ যান, ১৪০০ দিলাম,
1300 দিয়ে দেন তাহলে, 1400। লজ্জার কথা বন্ধুরা, ঠিক আছে, মানে না দিলেও পারে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বাগদাদি জোড়া দুটো ডিম রয়েছে, দেন কিভাবে বুকে টাইনা নাই তাও দেয়। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকার মধ্যে না ভাই?
১৪০০ টাকা। জি ভাই,
মাত্র 1400 টাকার মধ্যে। এক্সিবিশন দেখতেছি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটা চোখ আমি একটু প্রবলেম দেখলাম এই পাশে।
হ্যাঁ একসাথে আনেছিলাম অনেকগুলো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠুকর দিছে নাকি?
এই অনেক মারছে এটা।
আচ্ছা, এটা কি জোড়া নাকি?
হ্যাঁ জোড়া জোড়া।
নর্মালি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ডানেরটা হলো মাদি, বামেরটা নর।
এই যে বামেরটা হচ্ছে নর, পরিপূর্ণ ভালো আছে।
জি হ্যাঁ হ্যাঁ,
আর মাদিরা একটু প্যারা খাইছে। এই চোখটা একটু দেখাই দেয় বন্ধুরা, যদি একটু খাঁচাটা নিচে বন্ধুরা, একটু একটু এদিকে আনেন, এই দেখতে পাচ্ছেন চোখ। যাই হোক, এই জোড়া কত পড়বে শুধু নরের দামে?
কত করে দেবো?
হ্যাঁ, আস্তে করে
মাত্র ১৫০০।
মাত্র 1500।
হ্যাঁ
একটা নরের দামে বন্ধুরা জোড়াটা। যাই হোক, কিছু করার নাই। রানিং পেয়ার ব্ল্যাকলেস কালার মধ্যে এক্সিবিশন, রেকর্ড দামে আজকে মাত্র 1500 টাকা এক্সিবিশন।
একটা রেকর্ড। জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, নো ভাই, জি ভাই, এটা পায়ে ব্যথা আছে ভাই, বুঝছেন?
কি দেখতেছি ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া শৌকিং। আচ্ছা, পায়ের মধ্যে কি হয়েছে? পা খুঁড়াই কে? একটু জুম করে দেখাই দেয় বন্ধুরা।
দেখায় দিন।
এই যে দেখতে পাচ্ছেন পা এই বাঁকা ভাই, পা এই বাঁকা।
হ্যাঁ পায়ে ব্যথা একটু বেশি। হ্যাঁ এটা নর।
যাই হোক, ওটা কি নর না মাদি? এটা নর, আর ডানাটা মাদি।
হুম, মাদি।
এই জোড়া কত পড়বে রানিং পেয়ার?
রানিং জোড়াটা একদম ১৫০০ টাকা।
একদম 1500 টাকা।
জি ভাই, নর।
মানে মাদির দামে বন্ধুরা নর, ঠিক আছে? এই পেয়ারটা রানিং আজকে নিতে পারেন মাত্র 1500 টাকা। নর একটু সমস্যা যে পাই সেটা কিন্তু আমি জুম করে দেখাই দিচ্ছি, যারা নেবেন না বুঝতে পারবেন আবার ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ জি,
তো দাম কিন্তু একদম সীমিত, মাত্র 1500।
ময়না যাক ভাই।
ময়না ঝাঁক ডিম আছে, মাশাআল্লাহ, ময়না ঝাঁক ডিম আছে।
ডিম আছে ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এটা ১২০০ টাকা ভাই, ১১০০ করে দিলাম যান।
1200 টাকা না, 1000 করে দেন আজকে। না না, 1000 করে দেন আজকে।
আচ্ছা দাম দিলাম।
হ্যাঁ, ময়না ঝাঁক কবুতর বন্ধুরা দুটো ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকা। হ্যাঁ, এক পিস সিঙ্গেল দেখতেছি এনে, লাহোরি না সিরাজি?
জি ভাই, না ভাই, সিরাজি নর, এটা রানিং নর।
সিরাজি নর না মাদি? নর, রানিং নর। এই রানিং নরটা কত পড়বে ভাই?
৮০০ টাকা, ৭০০ টাকা
800 টাকা কেমনে হয় ভাই? 700 টাকা হয় না।
দেন, ৫০০ দান।
ধরো আপনি 400 টাকা আপনি এই যে আপনি দিলেন না, লক্ষার নর দিলেন না, সিরাজির নর দিয়ে দেন আপনি 400 টাকা দিয়ে দেন।
তোর ভাই লক্ষা তো না, যান ৫০০ দিলাম।
500 যাই হোক বন্ধুরা, সিরাজি নর কিন্তু এটা রানিং নর, মাত্র ৫০০ টাকা নিতে পারবেন। ভাই হোয়াইট কালারের মধ্যে কি দেখাইতেছেন আলম ভাই?
এটা ইন্ডিয়ান কাকজি ভাই।
ইন্ডিয়ান কাগজি। আচ্ছা, এতদিন দেখছি আমরা বাংলার কাগজি, এখন দেখাইতেছে ইন্ডিয়ান কাগজি।
জি ভাই,
তবে এটার মডেলটা কিন্তু খুবই চমৎকার। আর চুইটাল রয়েছে, জোড়া রানিং।
জি ফুল রানিং ভাই, একদম 1200 টাকা ভাই।
জোড়া কত পড়বে ভাইয়া? একদম ১২০০ টাকা না, কমে দেন ভাই।
দিলাম 1100 করে দাম, দিলাম 1000 দাম।
1000, 1000। হ্যাঁ, 1100 বাদ, 1200 বাদ। বন্ধুরা ইন্ডিয়ান কাগজি রানিং পিয়ার, দেখতে পাচ্ছেন পিয়ারটা একটু মানে অ্যাক্টিভ বেশি, বুঝছেন, লাড়া ছাড়া একলাই বেশি করে। তো যাই হোক, পিয়ার আজকে যারা নিবে মাত্র 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000। আর মং নাকি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে, নর্মাদি কয়ে দেন না গেলা।
জি ভাই, চায়না মং ফুল রানিং অবশ্যই। ডাইনেরটা নর, ডাইনেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা নর কি ডানেরটা মাদি, ওই বামে এখন যে ডানে আছে এটা হচ্ছে নর।
ডাইনেরটা মাদি, বামেরটা নর। জি জি, রানিং পেয়ার।
রানিং পিয়ার জোড়া কত পড়বে
আজকে অফার মাত্র 1500 টাকা দাম।
আজকে? 1500 টাকায় চাইনার মং রানিং পিয়ার।
জি হ্যাঁ, রানিং পেয়ার।
আর কি লাগে বন্ধুরা। যাই হোক, যারা নিতে আগ্রহী তারা এই চমৎকার চাইনার মং জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র 1500 টাকা আজকে। এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
রাসগোল্লা ভাই,
রাসগোল্লা। এটা কি ডিমে আছে?
দেখেন
হ্যাঁ, এটা মাদি, ডিমে এটা মাদি, একটা ডিম পারছে।
একটা ডিম পারছে, এটা কালকে পারছে ভাই।
কবে পারছে ভাইয়া? কালকে পারছে। আচ্ছা, ডানের এটা হচ্ছে নর।
জি, একদম 1200 টাকা ভাই, 1200 টাকা, আর কম নাই।
এই জোড়া কত পড়বে ভাইয়া? একদম 1200 টাকা। কম দাম আসেনি ভাই? 1100 করে দেন।
জান দিলাম 1100।
দিছেন? রাসগোল্লা বন্ধুরা রানিং পিয়ার আজকে নিতে পার মাত্র 1100 টাকা। তবে হ্যাঁ, ডিম একটা পারছে আর একটা পারবে। এটা কিন্তু প্লাস্টিক দেওয়া আছে, একটা উঠে রাখছেন না ভাই, এই যে এটা এনে রাখছেন না।
এই যে ওই যা, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ
আচ্ছা ওকে, এই পেয়ারটা যারা নেবে দুটো ডিম সহকারে দিয়ে দিবেন, ঠিক আছে?
অবশ্যই 1100 টাকা।
মাত্র 1100 টাকা। আক্সি কালারের মধ্যে মনে হয় রেসার দেখতেছি বড় ভাই, এটা কি রানিং?
জি ভাই, জি জি, এক রানিং মানে ডিম জমে গেছে।
ও মাই গড, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে।
জি ভাই,
আচ্ছা, তবে আমার কাছে নটটা বেশি ভালো লাগছে মাদির থেকে।
হুম হুম,
বন্ধুরা দেখেন, এই যে কালার ওয়াইজগুলো দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই পাওয়ারফুল, মাদিটাও খুবই চমৎকার।
একদম সেম।
এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
আজকে মাত্র বাটার রেট 1500 টাকা, একদম একদম 1500।
আজকে মাত্র 1500 টাকা একদম। একদমই দিলেন ভাই, 100 টাকা কমে দেন।
হ্যাঁ ভাই, ডিম সহকার না ভাই, এই যে ডিম জমেও গেছে,
ডিম জমে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে মাক্সি রেসার। আজকে জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, আজকে বেবি কবুতর থাকবে একদম পানির দামে, ঠিক আছে?
অবশ্যই।
নর্মাদি কি হয়েছে না হবে কোনটা,
বামেরটা মাদি, ডানেরটা নর।
তাই না? আচ্ছা, জোড়া কত পড়বে
আজকে অফারে মাত্র 700 টাকা ভাই, 700 টাকা।
আজকে? আবার মাত্র 600 টাকা। যান 600 টাকা আজকে করে দেন।
আচ্ছা দিলাম, যান দিলাম।
হ্যাঁ দিছেন বন্ধুরা। রেসার কবুতর বেবি হলেও সাইজ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। তবে নর্মাদি কিন্তু আমার যেটা মনে হয় হয়ে গেছে। এই যে এটা হচ্ছে নর, এই যে আমি যেটা ধরছি এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি।
খুব চটপটা ভাই।
এই পেয়ার আজকে মাত্র 600 টাকা না ভাই?
জি
মাত্র 600 টাকায় বন্ধুরা রেসার কবুতর। মুখী নাকি রানিং মুখী, ডিম বাচ্চা করানো, দামটা বলে দেন না গেলা।
জি ভাই, ফুল রানিং অবশ্যই। 1400,
1400, তারপরে কত?
1300,
1300 না আজকে না একবারে আর একটু কমাই দেন দিয়ে, এবার ঠিক আছে বন্ধুরা।
যান দাম দিলাম 1200 একদম, 1100 দাম দিলাম না।
মুখী কবুতর রানিং পিয়ার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার মধ্যে মুখী, আজকে নিতে পারবেন মাত্র 1100 টাকা না ভাই?
জি,
মাত্র 1100 টাকায় পিয়ারটা।
আরও ডিম নিয়ে বসে আছে ভাই।
এরাও ডিম নিয়ে বসা আছে। এটা কি কবুতর?
এটাও রাসগোল্লা।
এটাও রাসগোল্লা, তবে চোখগুলো কিন্তু বেশি ভালো লাগছে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেম টু সেম চোখগুলো বন্ধুরা দেখতেছেন। ডিম আছে কয়টা? ও মাই গড, দুইটা।
জমে গেছে।
এই ডিম যেটা আছে এটা কি নর না মাদি?
নর এটা
এটা নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি।
মাদি।
এই জোড়াটা যারা নিবে ডিম সহকার পেয়ে যাবে।
অবশ্যই ওটাও একদম 1200 টাকা।
দাম বলে দেন। এটাও একদম 1200 টাকা আজকে।
জি ভাই, একদম 1200
হ্যাঁ, রাসগোল্লা বন্ধুরা, দুটো ডিম রয়েছে, ডিম সহ আজকে যারা নিতে চান দাম পড়বে মাত্র 1200 টাকা পেয়ারটা।
ভাই,
আরেক জোড়া রেসার দেখতেছি, এটা মনে হয় রানিং পেয়ার।
একদম ফুল রানিং বিগ সাইজ, সর্বোচ্চ সাইজ ভাই।
এর আগে তো বাচ্চা দেখাইলেন আপনি, এটা সর্বোচ্চ সাইজ রানিং পেয়ার। এই দেখেন নটটা একটু পাঁচই বেশি, এটা হচ্ছে মাদি।
জি হুম হুম,
এই জোড়া কত পড়বে?
তাহলে তো 2000, 1800, একদম 1500
না চাইলে কত? 1800। তারপরে কত? একদম 1500 টাকা। নটটা হেভি বন্ধুরা, একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন চোখটা, হ্যাঁ এটা হচ্ছে নর, ওভার লাইট কালারের মধ্যে। এই পেয়ারটা যাই হোক ফুল রানিং, ডিম বাচ্চা করানো, মাত্র 1500 টাকা নিতে পারবেন জোড়া।
সেম।
ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
আফসান গিরিজেল।
আফসান গ্রিজেল, দুইটাই গ্রিজেল আফসান, একটা একটু কম বেশি আছে।
জি ভাই, দুইটাই গিরিজেল, একটু হালকা ডিপার,
হ্যাঁ হ্যাঁ, একটা একটু বেশি বন্ধুরা একটু দেখাই দেই।
একটু হালকা।
এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি।
এটা মাদি না, একটু দেখাই দেই বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ওটা 2500,
এটা ওর 2500, দাম চলবে 2000।
2000 দিলাম, 1600 দান জান দিলাম 1500।
তারপরে কত? 1600 না 1500 একবারে। হ্যাঁ, আফসান গ্রিজেল রানিং পেয়ার মাত্র 1500 টাকা পেয়ারটা, ঠিক আছে? মাত্র 1500 টাকা বন্ধুরা নিতে পারবেন এই জোড়াটা।